পিনাকি ভট্টাচার্যকে নিয়ে একটা ভিডিও করেছিলাম এবং সেখানে দেখি বেশ কিছু মানুষ তাদের প্রতিক্রিয়া মন্তব্য জানিয়েছে এবং তার মধ্যে গুরুত্বপূর্ণ যে মন্তব্যটা আমার মনে হলো, আমি আমার ভিডিওতে পিনাকি ভট্টাচার্যকে একজন খাঁটি দেশপ্রেমিক হিসাবে তুলে ধরেছিলাম। যদিও সাম্প্রতিককালে তার বিভিন্ন কর্মকাণ্ড থেকে অনেকেই মনে করে যে সে দেশপ্রেমিক না, দেশকে ধ্বংস করার জন্য পায়তারা করছে, বাট আমার পর্যবেক্ষণে তাকে মনে হয়েছে একজন দেশপ্রেমিক। তো এই কথা বলাতে কিছু লোকজন দেখলাম যে মন্তব্য করছে, যে লোক নাকি তিনশো শিশুকে ভুয়া ঔষধ খাইয়ে হত্যা করেছে সে কিভাবে দেশপ্রেমিক হয়? কথাটা যৌক্তিক আসলেই তো। এই পিনাকি ভট্টাচার্য একসময় ঔষধ কোম্পানি, নামটা হচ্ছে কি পপুলার ফার্মাসিউটিক্যালস কোম্পানি, সেখানে সে চাকরি করতো এবং তখন তার ওই কোম্পানির ওষুধ খেয়ে, বিশেষ করে কালা জ্বরের যে ওষুধ ছিল দুই হাজার আট সালের দিকে, তো ওই পপুলার কোম্পানির কালা জ্বরের ওষুধ খেয়ে তিনশো না এরকম কতজন শিশু মারা গেছে। তো এর জন্য যদি সত্যি পিনাকি ভট্টাচার্য দায়ী হয় তাহলে তো তার সাথে জঘন্য খারাপ মানুষ আর হতেই পারে না। কিন্তু প্রশ্নটা হচ্ছে যে ওই ওষুধ তৈরি, ওই ওষুধ তৈরির পিছনে কি এই পিনাকি ভট্টাচার্যের কি কোনো ইয়ে আছে নাকি, মানে দায়বদ্ধতা ছিল নাকি, বা সে কি এর জন্য দায়ী ছিল কিনা, অর্থাৎ সেই এরকম ভুয়া ওষুধ বানাইছিল কিনা। যদি ভুয়া ওষুধ সে নিজে বানিয়ে না থাকে এবং এখানে তার কোনো রকম দায় দায়িত্ব না থাকে, তাহলে পপুলার কোম্পানির ওষুধ দেখে যদি তিনশো বাচ্চা মারা যায় তাহলে তার জন্যে এই পিনাকি ভট্টাচার্যকে দায়ী করা হবে কেন? এখন বাংলাদেশে হচ্ছে যে গুজবের দেশ, এখানে আপনি কিছু লোক জড়ো হয়ে ফেসবুকে বা ইউটিউবে কিছু একটা উল্টাপাল্টা ভুয়া তথ্য আপনি প্রচার করে দেন, চতুর্মুখে এটা আরও বেশি প্রচার করে দেন, মানুষজন মনে করবে ওটাই সত্য। এই পিনাকির ক্ষেত্রে সেই রকম ঘটছে কি না চিন্তা করলাম এই বিষয়ে তো একটু হালকা টাইপের তদন্ত করতেই হবে। তবে তার আগে বলতে চাই, অনেকে হয়তো বলবেন আপনি কি ভাই এখন পিনাকি দালাল হলেন নাকি? জি না, আমি মোটেও পিনাকি দালাল টালাল না, আমি তাকে চিনিও না, সেও আমাকে চেনে বলে মনে হয় না, তার সাথে আমি কখনোই কোনো দিন যোগাযোগ করি নাই, করার মতো লোক আমি না। আমি নিভৃতচারী, নিভৃতে থাকতে পছন্দ করি, সেটা তো আপনারা জানেন। এমনকি আমি কোনো সেলিব্রিটিও হতে চাই না, শুধুমাত্র জ্ঞানগম্যি কিছু মাথায় ঢুকিয়ে ফেলছি, এইগুলো শেয়ার করতে মন চায় মাঝে মাঝে, তো বাস্তবে তো এগুলো করা যায় না। এই জন্য একটা ইউটিউব খুলে এখানে এসে নিজের বক্তব্য নিজে দিই, নিজের আনন্দে থাকি। এই জন্য আপনারা খেয়াল করবেন, আপনারা মন্তব্য করলে আমি সেখানে কদাচিৎ রিয়াকশান দিই, কদাচিৎ উত্তর দিই। তার কারণ হচ্ছে আমি খুবই নিভৃতচারী একটা আত্মকেন্দ্রিক মানুষ।
আমি স্বতঃস্ফূর্ত ফল্গুধারার মতো, ঝর্ণাধারার মতো আমি বক্তব্য দিতেই পছন্দ করি। এটাই এটাই হলো আমার স্বভাব। আমি সেলিব্রিটি হতে চাই না, কারণ যেহেতু আমি খুবই স্বাভাবিক সহজ সরল জীবনযাপন করি, সেলিব্রিটি হলে ভাই সেই স্বাভাবিক সহজ সরল জীবনের যে সুখ আর আনন্দ আর শান্তি, এটা পাবো না। তো যাই গিয়ে সে কথা, আসল কথা হচ্ছে যে এই পিনাকি ভট্টাচার্য যেহেতু বাংলাদেশের ওই যে বত্রিশ নম্বর বাড়ি ভাঙ্গার জন্য দায়ী ছিল, আমার নিজেরও কিন্তু ভীষণ খারাপ লাগছিল, আমি কিন্তু প্রচণ্ড মর্মান্তিক দুঃখ পাইছিলাম যে এই ভদ্রলোক কীভাবে এই কাজটা করে থাকতে পারে এবং কেন করলো। আমার কিন্তু তখন একটা কৌতূহল হলো যে ঘটনাটা কি। প্রথম ভিডিওতে যদিও আমি বিষয়টা ব্যাখ্যা করেছি যে কেন, কিন্তু পরবর্তীতে তার সম্পর্কে যখন আরও একটু তথ্য তালাশ নিলাম, বিশেষ করে এই ফার্মাসিউটিক্যালস কোম্পানির এই বিষয় টিষয়, তখন আমার কাছে মনে হলো যে হ্যাঁ, সে যে ঘটনা এখন ঘটাচ্ছে বা ঘটিয়ে যাচ্ছে এর পিছনে জেনুইন কারণ আছে এবং যে কোনো মানুষ মাত্রই হয়তোবা এরকম অথবা এই ধরনের কিছু না করে সে পারতো না। তো এবার আসল বিষয়ে আসি যে তিনশো শিশু মারা গেল যে ভুয়া ওষুধ খেয়ে, এর জন্যে পিনাকি দায়ী কি না। দুই হাজার পঁচিশ সালে এই যে সতেরো ফেব্রুয়ারিতেই দেখলাম যে আমাদের মাতৃভূমি নামক একটা পত্রিকায় এই পিনাকিকে নিয়েই খবরটা ছাপিয়েছে। যদিও আগেও ছাপাইছিল, বাট নতুন করে এটা একটু ঝালাই করছে যখন পিনাকি বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে একটা কি বলা যায় আজরাইলের ভূমিকা আবির্ভূত হয়েছিল, তাই না? তো এখানে কি বলছে যে পিনাকি কেলেঙ্কারির কাহিনী। আচ্ছা ভালো কথা, দেখি কি কেলেঙ্কারি। পিনাকি ভট্টাচার্য ও নকল ওষুধ কেলেঙ্কারিতে প্রায় দুইশো উননব্বই জন রোগীর মৃত্যু হয়। দুই হাজার আট সালে বাংলাদেশের ওষুধ শিল্পে এক ভয়াবহ কেলেঙ্কারি ঘটে, যার কেন্দ্রবিন্দুতে ছিলেন বহুল আলোচিত চিকিৎসক ও ব্যবসায়ী পিনাকি ভট্টাচার্য। দেখেন এখানে পরিচয় দিচ্ছে কি, নাম্বার ওয়ান চিকিৎসক, হ্যাঁ সে এমবিবিএস পাশ করছে অর্থাৎ চিকিৎসক। তারপরে বলছে ব্যবসায়ী। এখন প্রশ্ন হচ্ছে সে ব্যবসায়ী কিনা। দেখেন এখানে ন্যারেটিভটা দিচ্ছে ব্যবসায়ী, পরবর্তীতে আমরা দেখি যে আসলে সে ব্যবসায়ী কিনা। অভিযোগ ওঠে তার তত্ত্বাবধানে পরিচালিত পপুলার ফার্মাসিউটিক্যালস লিমিটেড নকল ওষুধ সরবরাহ করেছিল, যার ফলে শতাধিক রোগী মৃত্যুবরণ করেন এবং অসংখ্য মানুষ চরম স্বাস্থ্য ঝুঁকির মুখে পড়েন। এই প্রতিবেদন সেই ঘটনার গভীরে গিয়ে প্রকৃত সত্য তুলে ধরার প্রয়াস। নকল ওষুধের ভয়ঙ্কর প্রভাব। দুই হাজার আট সালের বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে কালাজ্বরের প্রকোপ বেড়ে গেলে সরকার রোগ নিরাময়ে মিল্টোফস, হ্যাঁ মিল্টোফস একটা ওষুধ যেটা কালাজ্বরের ওষুধ, নামের ওষুধের ব্যবহারের অনুমোদন দেয়। এই ওষুধ সরবরাহের দায়িত্ব পায় পপুলার ফার্মাসিউটিক্যালস লিমিটেড কোম্পানি। তাহলে দায়িত্ব পায় কিন্তু পপুলার ফার্মাসিউটিক্যালস লিমিটেড কোম্পানি। সেখানে তৎকালীন চিফ অপারেটিং অফিসার হিসেবে কর্মরত ছিলেন পিনাকি ভট্টাচার্য। এটা গুরুত্বপূর্ণ। তার মানে এই পপুলার কোম্পানির মালিক সে না, সে হচ্ছে ওই জায়গার স্রেফ একজন চাকুরিজীবী, right? Chief operating officer, just একজন চাকুরিজীবী, মাসকাবারি বেতন পায়, এর বাইরে সে তার যে দায় দায়িত্ব সেইগুলো পালন করে, অর্থাৎ পপুলার কোম্পানির মালিক না। অথচ প্রথমে কিন্তু তাকে বলা হলো ব্যবসায়ী, মানে এমন একটা ভাব যে পপুলার কোম্পানির মালিকই সে, তাই না? তা দেখেন বাংলাদেশে যে খবরগুলো একজনকে দোষী সাব্যস্ত করার জন্যে একেবারে ম্যাটিকুলাস ডিজাইন করে সেভাবে খবরটা তৈরি করা শুরু করে। তারপরে কি বলছে, সরকারি ও বেসরকারি বিভিন্ন সংস্থার তদন্তে উঠে আসে ভয়ঙ্কর তথ্য। পপুলার ফার্মার সরবরাহ করা মিল্টোফস ওষুধের কার্যকর উপাদান অনুপস্থিত ছিল, অর্থাৎ এটি ছিল নকল ওষুধ। অর্থাৎ ওই পপুলার কোম্পানি যে ওষুধ বানায় কালাজ্বরের, তার মধ্যে মূল উপাদান যে মিল্টোফস, মানে যেটা নাকি আসলে অসুখ অসুখ সারায়, ওইটাই নাকি ওষুধের মধ্যে ছিল না। আচ্ছা ভালো কথা, ছিল না। ফলে কালাজ্বরের রোগীর কার্যকর চিকিৎসা থেকে বঞ্চিত হন, যার ফলে প্রায় দুই দুইশত উননব্বই জন রোগীর মৃত্যু হয় এবং আরও হাজারো রোগী গুরুতর শারীরিক জটিলতায় ভোগেন। তা তো হবেই। এখন কালাজ্বর হয়েছে, তাদের মিল্টোফস দরকার, ওষুধ খাইলেও মিল্টোফস নাই, স্বাভাবিকভাবে তাদের অসুখের অবস্থা খারাপ হবে, মারাও যেতে পারে, এতে কোনো সন্দেহ নাই। প্রশ্ন হচ্ছে এর জন্যে কি মানে এই পিনাকি ভট্টাচার্য দায়ী কিনা, তাই না? আমাদের মূল উদ্দেশ্য সেটাই। অভিযোগের সূত্রপাত ও তদন্ত প্রতিবেদন। এই ঘটনা সামনে আসে যখন রোগীদের অবস্থার উন্নতি না হয় চিকিৎসকেরা ওষুধের কার্যকারিতা নিয়ে সন্দেহ পোষণ করেন। পরে স্বাস্থ্য মন্ত্রণালয় এবং বিশ্ব স্বাস্থ্য সংস্থা WHO যৌথভাবে নমুনা পরীক্ষা করে নিশ্চিত করে যে ওষুধগুলোর মধ্যে মূল কার্যকরী উপাদান ছিল না। বিশ্ব সংস্থা বিশ্ব স্বাস্থ্য সংস্থার রিপোর্টে উল্লেখ করা হয়, সরবরাহকৃত ওষুধের পরীক্ষাগারে কোনো কার্যকরী উপাদান পাওয়া যায়নি, যা রোগীদের মৃত্যুর প্রধান কারণ হতে পারে। তারপর কি বলছে, ওষুধটি বাজার থেকে প্রত্যাহার করা হয় এবং পপুলার ফার্মাসিউটিক্যালস লিমিটেডের বিরুদ্ধে তদন্ত শুরু হয়। পিনাকি ভট্টাচার্যের সংশ্লিষ্টতা, যদিও পিনাকি ভট্টাচার্য তার বিরুদ্ধে আনা অভিযোগ অস্বীকার করেন এবং নিজেকে সম্পূর্ণ নির্দোষ দাবি করেন, তবে একাধিক সূত্র থেকে তার সংশ্লিষ্টতার প্রমাণ পাওয়া যায়। এই যে এই যে একাধিক সূত্র থেকে, মানে অস্পষ্ট কথাবার্তা। আচ্ছা, কীভাবে সে জড়িত আমরা একটু দেখি এখানে কি বলছে।
তার দায়িত্বের আওতায় ছিল কোম্পানির উৎপাদন ও বিপণন ব্যবস্থা। এই যে কী বলছে, উৎপাদন ও বিপণন ব্যবস্থা, এটাই ছিল তার দায়িত্ব, তাই না? যার অধীনে এই ওষুধ সরবরাহ করা হয়েছিল। সরকারি তদন্ত প্রতিবেদনে উল্লেখ করা হয় যে পিনাকি ভট্টাচার্য ও তার সহযোগীদের জ্ঞাতসারে এই ওষুধ বাজারজাত করা হয়েছিল, যা গুরুতর অপরাধের সামিল। আমি আর যাব না, এই পর্যন্ত এনাফ। তাহলে সে ওখানে চিফ অপারেটিং অফিসার ছিল, যার দায়িত্ব ছিল উৎপাদন নিয়ন্ত্রণ করা এবং বাজারজাত করা, প্রোডাকশন করা এবং বাজারজাত করা। ক্লিয়ার? তো এই প্রোডাকশন করার বাজারজাত করা যদি কোনো কোম্পানির কোনো একজন কর্মকর্তার দায়িত্ব থাকে, তাহলে ওই কোম্পানিতে কী পরিমাণ ওষুধ তৈরি হলো, ধরা যাক কি ফার্মাসিউটিক্যালস কোম্পানি যে পপুলার, তা কী পরিমাণ ওষুধ তৈরি হলো ওই ওই অনুযায়ী সে বাজারজাত করছে, এর বাইরে তো তার কোনো দায় দায়িত্ব নাই। এখন একটা ওষুধ কোম্পানিতে কি উপাদান দিয়ে ওষুধ তৈরি হবে এইটা এইটা নির্ধারণ করার দায় দায়িত্ব এবং ক্ষমতা চিফ অপারেটিং অফিসারের না। এই দায় দায়িত্বটা হচ্ছে ওখানে কন্ট্রোলিং, কোয়ালিটি কন্ট্রোল যে ম্যানেজার আছে, কোয়ালিটি কন্ট্রোল যে ম্যানেজার আছে তার। কোয়ালিটি কন্ট্রোল ম্যানেজার মানে কি? অর্থাৎ ওই ওষুধের গুণাগুণ নির্ধারণ করা। যে নাকি ওষুধের গুণাগুণ নির্ধারণ করে তার দায়িত্ব কিন্তু ওষুধের প্রোডাকশান না। প্রোডাকশানের দায় দায়িত্ব হলো পিনাকি ভট্টাচার্যের, ঠিক আছে, কিন্তু ওষুধের গুণাগুণ নির্ধারণ করার দায় দায়িত্ব কিন্তু কোয়ালিটি কন্ট্রোল অফিসারের হাতে। এই জায়গায় শিক্ষাগত যোগ্যতার একটা বিষয় আছে। ওষুধ কোম্পানিতে যারা কোয়ালিটি কন্ট্রোল অফিসার বা ম্যানেজার হয় তাদের কোয়ালিফিকেশান হচ্ছে নর্মালি ফার্মাসিউটিক ফার্মাসি লাইনে বিশ্ববিদ্যালয়ের ডিগ্রি, ফার্মাসি লাইনে। ফার্মাসি লাইন মানে ওষুধ তৈরি করা, ওষুধ তৈরির প্রক্রিয়া বা কী দেখি বৃত্তান্ত, এটা। আর পিনাকি ভট্টাচার্যের ডিগ্রি কি? এমবিবিএস, ডাক্তারি করা। তার দায়িত্ব কোন ওষুধে কী মাল আছে না আছে, কতটুকু ঢুকানো হয়, এগুলো তার দায়িত্ব না। তার দায়িত্ব হলো মানুষের কী অসুখ বিসুখ হলো এর ভিত্তিতে ওই কোম্পানি যে ওষুধ বিক্রি করে সেইগুলো সাপ্লাই করা। কোম্পানি এসে ওই মেডিকেল রিপ্রেজেন্টেটিভরা এসে ডাক্তারকে বলে যে স্যার এই ওষুধটা এখন গ্যাস্ট্রিকের জন্য ভালো কাজ করছে, এটা একটু প্রেসক্রাইব করেন। ওইখানে ওই ডাক্তারের দায়িত্ব না ওই ওষুধটাকে ল্যাবরেটরিতে নিয়ে পরীক্ষা নিরীক্ষা করে ওর মধ্যে কী কী মালামাল আছে এইগুলো খোঁজ করা, এ দায়িত্ব তার না। এই দায়িত্ব হলো একটা কোম্পানির কোয়ালিটি কন্ট্রোল ম্যানেজার যে, যার নাকি ফার্মাসিটিক ফার্মাসির ডিগ্রি আছে তার, এবং সে গিয়ে ওইটা পরীক্ষা নিরীক্ষা করবে যে ওর মধ্যে কী মালামাল আছে। এখন তাহলে এই পপুলার ফার্মাসিউটিক্যালসের ঘটনাটা কি? ঘটনাটা হচ্ছে এখানে যে কোয়ালিটি কন্ট্রোল ম্যানেজার ছিল সেই বস্তু তো এই যে এই কালাজ্বরের যে ওষুধ কি জানি মা মিল্টোফস না কি জানি, সে নিজেই আসলে ওই ওষুধের মধ্যে দেয় নাই। এখন প্রশ্ন হচ্ছে কোয়ালিটি কন্ট্রোল অফিসার সেও তো চাকরি করে, তো সে কেন দিবে না? সে কি কোম্পানির বদনাম করার জন্য এটা করবে নাকি? জি না, আমার ধারণা এই কাজটা সেও নিজে ইচ্ছাতে করে নাই, করছে কোম্পানির মালিক। কোম্পানির মালিক তাকে বলছে, এই এই মিল্টোফস না কি জানি, এ অনেক দাম, আমি ঠিকঠাক মতো আনতে পারি নাই, তুমি এক কাম করো, অল্প কিছু মিল্টোফস আছে, এটারে মেলা মিশা টিশা নিয়ে ওই কিছু হালকা পাতলা দাও, বেশি দেওয়ার দরকার না, অথবা দিও না, জাস্ট কালাজ্বরের ওষুধ বলে চালাও, তাহলে লাভ, মানে কোনো ইনভেস্টমেন্ট ছাড়াই ইনকামের একটা এখানে ধান্দা। তো এই ধান্দাটা কে করছে? এখানে কোয়ালিটি কন্ট্রোল ম্যানেজারও করে নাই, বা এখানে ওই যে ওই যে চিফ অপারেটিং অফিসার যার দায়িত্ব ছিল নাকি এই পিনাকি ভট্টাচার্য, তার তো এগুলো করার প্রশ্নই ওঠে না। সে আদৌ জানেই না যে ওই কোয়ালিটি কন্ট্রোল ম্যানেজার ওষুধের মধ্যে মিল্টোফস দিচ্ছে নাকি দিচ্ছে না, এটা দেখার দায়িত্ব তার না, এটা দেখার দায়িত্ব তার না। এবং সে যদি নিজে যদি কোনোভাবে পারিপার্শ্বিক শোনে যে মিল্টোফস তার মধ্যে দেওয়া হচ্ছে না, এবং এগিয়ে যদি খোঁজ খবরও নিতে যায়, তখন ওই ওই কোম্পানির মালিক বলবে, এই বেটা তোর দায়িত্ব মাল মার্কেটে দেয়া, আর প্রোডাকশন ঠিক মতো হচ্ছে কিনা হেডা দেখ, তোর এই ওষুধের মধ্যে কি দেয়া হচ্ছে না হচ্ছে এত খবর দিয়ে তোর দরকার কি, আর বেশি খবর নিবি তো চাকরি আউট, ক্লিয়ার। এইবার আপনারা আসলেই বুঝতে পারছেন মনে হয় যে এই মিল্টোফস না দেয়া ওষুধ এই যে মার্কেটে আসলো এবং তারপর এগুলো খেয়ে যে রুগী মারা গেল, এর জন্য কি দায় দায়িত্ব কি এই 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 পিনাকি ভট্টাচার্যের বলেন তো? যদি পিনাকি ভট্টাচার্য জেনেও থাকে যে ওই ওষুধের মধ্যে মিল্টোফস দেয়া হয়নি, হয়তো ওই কোম্পানির মধ্যে ছিল, জানলে জানতেও পারে, আমি ঠিক জানি না, কিন্তু তার তো কথা বলার এখানে কোনো এখতিয়ার ছিল না। কি তার, সে তো চাকরি দিবি, মালিক যা বলবে মালিকের হুকুম মানতে হবে, তাই না? মালিক যদি বলে তুই এই সমস্ত কোথাও কোথাও কাউকে বলবি না, তোরা তো দরকার কি, তুই চাকরি করছ। আর বাংলাদেশে মনে করেন যে চাকরি একটা থাকলে অত সহজে আপনি চ্যালেঞ্জ করে বলতে পারেন না যাই বেটা তোর চাকরি আমি করবো না, আমি গেলাম গিয়া। কারণ আজকে একটা চাকরি আপনি ছেড়ে অন্য জায়গায় গেলেন, আপনি তো অন্য জায়গায় চাকরি পাবেন তার তো কোনো গ্যারান্টি নেই, এটা তো বিদেশ বিবই না, তাই না? তাহলে এখানে এইবার আপনারা বলেন যে দায় দায়িত্বটা কোয়ালিটি কন্ট্রোল ম্যানেজারের, সেই দায় দায়িত্বটা জোর করে পিনাকি ভট্টাচার্যের উপরে চাপিয়ে দিয়ে তারপরে তাকে দোষী সাব্যস্ত করানো হচ্ছে, তাই না? তো পিনাকি ভট্টাচার্য আমি দেখছিলাম যে এই বিষয়ে একবার একটা কথা বলছিল, আমি তখন এগুলো এত কেয়ার করিনি, বাট রিসেন্টলি আমার কাছে মনে হলো যে বিষয়টা খোলাসা করা দরকার যে আসলেই এই লোকটা এই কাম করছে কিনা। এবং যখনই আমি শুনছি সে ছাত্র ইউনিয়ন করতো, কমিউনিস্ট পার্টি করতো, ওই ধারার রাজনীতির সাথে জড়িত ছিল, তখনই আমার কাছে খটকা লাগছে যে এই ধরনের একজন ব্যক্তি কখনো এমন কাজ করবে না যাতে করে এই শিশু মারা যাবে। এইটা এইটা আমি কখনো বিশ্বাস করি না।
কারণ আমি এই ছাত্র ইউনিয়ন করা বা কমিউনিস্ট পার্টি করা লোকজনের সাথে অনেক মেলামেশা করছি। হ্যাঁ, এদের অনেক চারিত্রিক দুর্বলতাটা তো আছে, নানা কিছু আছে, কিন্তু তাই বলে একেবারে জলজান্ত আপনার ভুয়া ওষুধ খাইয়ে শিশু মেরে ফেলবে, এই ধরনের ভয়ঙ্কর মন মানসিকতা এরা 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 লালন করে না। তারা হয়তো অনেক ক্ষেত্রে ঘুষ মুর্জে খায় না তা না খায়, কিন্তু একেবারে ডাইরেক্ট শিশুদের হত্যা করবে ভুয়া ওষুধ খাইয়ে, এত নির্মম নিষ্ঠুর ভাই এরা না। ওই হুজুররা তারা হয়তো ওই মাদ্রাসাতে মনে করেন যে ওই গ্রিজ বা তেল টেল দিয়ে ছোটো ছোটো বাচ্চাদের সরু পায়ু পথে হুজুরদের বৃহৎ ইমানদণ্ড প্রবিষ্ট করানোর টেকনিক আবিষ্কার করে থাকতে পারে এবং তাতে তারা মজা পাইতে পারে এবং এটাকে তারা অনৈতিক মনে করে না, যদিও ভয়ঙ্কর ক্রাইম এবং পাশবিক কর্মকাণ্ড। কিন্তু একজন নাস্তিক অথবা একজন কমিউনিস্ট অথবা একজন ছাত্র ইউনিয়ন করা লোক কশিনকালে ওই কাজ করবে না, তাকে কোটি টাকা দিলেও এই কাজ করবে না, এটা কমপ্লিটলি ইম্পসিবল। আশা করি আপনারা বুঝতে পারছেন যে দোষে আপনারা পিনাকি ভট্টাচার্যকে দোষী সাব্যস্ত করেন, এই দোষটা কি তার? এটা অনেকটা এরকম, মনে করেন যে একটা বিস্কুট কোম্পানির মাল ওই যে ভ্যান গাড়িতে করে মনে করেন যে মানে মার্কেটিং রিপ্রেজেন্টেটিভ দোকানে দোকানে দিয়ে আসে, বুঝছেন? এখন কোম্পানিতে যারা বিস্কুটটা তৈরি করছে তার মধ্যে মনে করেন যে কোনো বিষাক্ত পদার্থ ঢুকে বসে আছে এবং অতঃপর ওই বিস্কুট দোকানের থেকে সাধারণ পাবলিক কিনে খেয়ে মনে করেন অসুস্থ হইলো বা দু একজন মারাও গেল। ভাই, এর জন্যে যে লোকটা ভ্যানে করে দোকানে দোকানে মাল দিয়ে গেল সে দায়ী নাকি? সে তো জানেও না যে ওই বিস্কুট দিয়ে কি, ওই বিস্কুট কী দিয়ে তৈরি করছে বা ওর মধ্যে কোনো ক্ষতিকর উপাদান ঢুকে বসে আছে কিনা, সে কি জানে? ভাই, এরপরে যদি ওই মার্কেট রিপ্রেজেন্টেটিভকে ধরে আপনি পিটান, তার বিরুদ্ধে কেস দেন, তারপরে সরকারের ওই যে ডিজিএফআই, যার নাম শুনলে বাঘে মহিষে এক ঘাটে জল খায়, তো সেই ডিজিএফআই দিয়ে ধরে যদি আপনি তারে নানা রকম ভয়ভীতি প্রদর্শন করেন, এটা তো রীতিমতো ফাজলামি। আপনাকে ধরতে হবে ওই কোম্পানির মালিককে, আপনাকে ধরতে হবে ওই কোম্পানির যে প্রোডাকশান লাইনে যারা ছিল, যে কোয়ালিটি কন্ট্রোল করে তাকে, সে কেন এটা করলো, তাই না? আপনি সেটা না করে যে নাকি বাজারজাত করছে, যে নাকি আদৌ কিছু জানে না ওইটা কি দিয়ে তৈরি করা হয়েছে, কারণ একটা কোম্পানির গুডউইল আছে, এটা তো স্বাভাবিক। তো গুডউইলের ভিত্তিতে একটা কোম্পানির মাল চলাচল করে। যেমন ধরেন যে বাংলাদেশে ইনসেপ্টা কোম্পানি আছে, বেক্সিমকো কোম্পানি আছে, অপসনিন আছে, তারপরে এসিআই কোম্পানি আছে, তাই না? এগুলোর একটা গুডউইল আছে না? তো আপনি আমি যখন দোকানে গিয়ে এই সমস্ত কোম্পানির ওষুধ কিনি, তো আমরা তো ধরেই নেই যে এগুলো ক্লাস ওয়ান টাইপের ওষুধ, অর্থাৎ নিশ্চিন্ত মনে আমরা কিনে আমরা আমরা খাই। আমরা তো কোশ্চিনকালে এইটা ভাবি না যে এইটা খেলে আমার মৃত্যু হতে পারে, এই ওষুধের মধ্যে ভেজাল আছে, আমরা কি তাই মনে করব? তা পিনাকি ভট্টাচার্য একটা পপুলার ফার্মাসিউটিক্যাল কোম্পানি, যথেষ্ট সুনামের অধিকারী।
তা কে কিভাবে তার কোয়ালিটি কন্ট্রোল ম্যানেজার তার মালিকের পরামর্শে কী ওষুধ বানাচ্ছে এটা দেখার দায়িত্ব তো পিনাকি ভট্টাচার্যের ছিল না। তার দায়িত্ব ছিল মাল বিপণন করা, মার্কেটিং করা, তাই না? কোন জেলায় কত পরিমাণ মাল পাঠাতে হবে এইসব দেখা। তো এরপরে ওই ওষুধ খেয়ে মারা গেলে আপনি সব দোষ পিনাকি ভট্টাচার্যকে দিবেন, তারপরে তাকে হ্যারাসমেন্ট করবেন কেন জানেন? এইবার আসল সত্যটা বলি। এবং পিনাকি ভট্টাচার্য যে খ্যাপছে এমনে এমনে না, এই পিনাকি ভট্টাচার্য যদি হিন্দু না হয়ে যদি মুসলমান হতো না, কিছুই হতো না। ও হিন্দু না, ওই জন্য ওর উপরে নানা রকম <laughs> ক্যালকিসিঙ্গা শুরু হয়েছে। পিনাকি ভট্টাচার্য তো বুদ্ধিমান মানুষ, সে বুঝতে পারছে ঘটনা কি, এবং সে খুব ভালো মতোই বুঝতে পারছে যে হিন্দু হওয়ার কারণেই, যদিও সে এই ঘটনার ব্যাপারে কোনো দায়বদ্ধতা তার নাই এবং সে কোনো দায়ীও না, শুধুমাত্র হিন্দু হওয়ার কারণে তার উপরে এই ধরনের প্রেশার, তার বিরুদ্ধে হুলিয়া জারি হয়, ডিজিএফআই তাকে খোঁজে, তাকে ধরলে কি করতো কে না জানে, হয়তো গুমই করে দিতে পারতো, কারণ ইন the mean time ওখানে চাকরি করতো, আবার সে তো বিভিন্ন রাজনৈতিক ব্যাপারে আলাপ আলোচনাও করতো, তাই না? সে তো তার আগ থেকে ব্লগিং ট্লগিং করতো এবং সরকারের ব্যাপারে নানা রকম কথাবার্তা বলতো স্বাধীনভাবে। তো ওই জন্য তার উপরে সরকার একটু খ্যাপ ছিল। এরপরে যেহেতু এই ওষুধের বিষয়টা চলে আসলো, এটা সরকার ওই শেখ হাসিনার সরকার সাথে সাথে ক্যাপচার করলো, করে নাকি তখন তত্ত্বাবধায়ক সরকার ছিল কে জানি। তো যখন দেখলো যে শুধুমাত্র হিন্দু হওয়ার কারণে তার উপরে এই ধরনের একেবারে গজব নেমে আসলো, তখনই সে বুঝতে পারলো যে বাংলাদেশের ভবিষ্যৎ আসলে কি এবং বাংলাদেশে আসলে কি হচ্ছে। আর তখনই সে শুরু করলো যে যদি কোনোদিন সুযোগ পায় তো বাংলাদেশকে একেবারে ছেঁড়া ভেড়া করে দেবে। দেশকে যদিও সে ভালোবাসে, কিন্তু বাংলাদেশ তো তাকে ভালোবাসে না, বাংলাদেশ তো তাকে ভালোবাসে না। তাহলে এই পিনাকি ভট্টাচার্যের এমন কি ঠেকা, যে দেশ তাকে ভালোবাসে না, যে দেশের মানুষ তাকে ভালোবাসে না, যে দেশের মানুষ তাকে পাইলে ফাঁসিতে ঝুলাবে এবং কোনো অন্যায় অপরাধ ছাড়া, তো সেই ব্যক্তির মধ্যে তো প্রতিহিংসা জাগতেই পারে, তাই না? এখন সে যদি দেশকে ভালোবাসে, কিন্তু দেশে যে লোকগুলা তার উপরে খামোকা তার উপরে অত্যাচার নির্যাতন করার ধান্দা খুঁজতেছিল, সে তো তাদের ছাড়বে না। এবং সে কেন বলেন, আপনারা যারা আমার দর্শক শ্রোতা, আপনারাই বা কয়জন ছাড়তেন সুযোগ পাইলে বলেন? কেউ আপনারা ছাড়তেন না। তো এটাই ছিল আসলে বক্তব্য। এখন আপনারাই বিচার করেন যে এই এই কি এই পিনাকি ভট্টাচার্য আসলে এসে সঠিক কাজ করছে কি করে নাই। এবং একই সঙ্গে আমার কাছে এটাও মনে হয়েছে, সে স্বাধীনতার ইতিহাস যখন পড়ছে তখন দেখে যে স্বাধীন বাংলাদেশের জন্য হিন্দুরাই সবচাইতে বেশি আত্মত্যাগ করছে, অথচ তাদের কোনো পাত্তা নাই বাংলাদেশে, তাদের কোনো স্বীকৃতি নাই। এটাও তাকে ব্যাপকভাবে মর্মাহত করেছে। তখন চিন্তা করলো ঠিক আছে, হিন্দুরাই যখন দেশকে স্বাধীনতার জন্য সবচেয়ে বেশি স্যাক্রিফাইস করলো, তো আমিও এইবার এই বাংলাদেশের স্বাধীনতা কিভাবে টিকে থাকে সেটাও আমি দেখে ছাড়বো। আমার ধারণা এ ধরনের একটা সাইকোলজি তার মধ্যে কাজ করে থাকতে পারে। ধন্যবাদ।